একটা বিট দিছিলেন, এনা প্রায় সময় দুর্ঘটনা হইতো, এই জন্য বিট দিছিলেন। বিট দেওয়ার পরে এখানে সাদা দাগ দিছিলেন, কিন্তু দাগ দেওয়ার পরে দাগটা একদমই মুছে গেছিল, দূর থেকে দেখা যাইতেছিল না। কারণ রাত্রে যারা গাড়ি চালায় আমরা বা যারা চালান গাড়ি, তাদের কিন্তু আসলে অনেক অসুবিধা হয়, বিট দেখা যায় না। এই জন্য এখানে সাদা দাগ দিয়ে দিলাম, যাতে রাত্রে যারা গাড়ি চালাবেন তাদের সুবিধার্থে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ আমাদের সকলের, আসুন দেশকে ভালোবাসি।